আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব apidone দশ এমজি ট্যাবলেট সম্পর্কে, এই ওষুধটির উপকারিতা কি, খাওয়ার নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে। তো চলুন শুরু করি। তো apidone দশ এমজি ট্যাবলেট মূলত ডমপেরিডন নামক একটি উপাদান দ্বারা তৈরি, আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ company team pharmaceuticals limited. Apidone দশ এমজি এই ট্যাবলেটটির কার্যকারিতার কথা যদি বলতে যাই তাহলে হজমের সমস্যায় ওষুধটিকে ব্যবহার করা হয়, বমি বমি ভাব ও গ্যাস দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, পেট ফাঁপার সমস্যা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। পাশাপাশি এই ওষুধটি পাকস্থলীর খাবার নিচে নামাতে সাহায্য করে এবং পেটের অস্বস্তি কমাতে কার্যকরী ভূমিকা পালন করে। গর্ভবতী নারীদের মর্নিং সিকনেস বা কেমোথেরাপির পর বমি প্রতিরোধেও এই ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। আমি যদি এক কথাই বলতে যাই তাহলে এইভাবে বলা যেতে পারে যে পেটের বিভিন্ন ধরনের সমস্যা, বিশেষ করে বদহজমের সমস্যা দূর করতেই মূলত ওষুধটিকে ব্যবহার করা হয়। এখন আসুন যে অ্যাপিডন এই ট্যাবলেটটি খাওয়ার নিয়ম নিয়ে আলোচনা করা যাক। তো বিশেষ করে ওষুধটির সাধারণ যেটি মাত্রা সেটি হচ্ছে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দিনে দুই থেকে তিনবার খাবার খাওয়ার পনেরো থেকে তিরিশ মিনিট আগে ওষুধটিকে সেবন করতে হবে। তবে মাত্রা বা ডোজ নির্ভর করে আপনার রোগ ও শারীরিক অবস্থার উপর। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন শুকনো মুখ হতে পারে, পেটের ব্যথা হতে পারে, মাথা ঘোরা ভাব হতে পারে ইত্যাদি। আর বিশেষ করে যে সকল রোগীদের হৃদরোগ, লিভার বা কিডনির সমস্যা আছে সেই সকল রোগীদের ক্ষেত্রে অবশ্যই অ্যাপিডন এই ট্যাবলেটটিকে সেবন করার আগে কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে সেবন করা উচিত। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রেও ওষুধটিকে সতর্কতার সাথে সেবন করা উচিত। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, পাশাপাশি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।